বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 13ই ফেব্রুয়ারি 2023 রোজ সোমবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে বিশেষ ডিসকাউন্টে তিনটি বকনা প্রদর্শন করব। প্রত্যেকটা বকনার সঠিক যেটা বয়স, জাতমান নিয়ে কথা বলবো। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি এবং দুইটি এবিএস কোম্পানির স্যাক্সিমেনের বকনা প্রদর্শন করব। দর্শক, বকনা গেলে আজকে দিব খুবই কম দামে, খুবই কম দামে বকনা গেলে দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকের বকনা গেলে এক দামে দেখাবো। চলেন তাহলে ভিডিওটা শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা আজকের ভিডিওর প্রথম বকনা। এই বকনাটা অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের। দেখেন বকনাটার কান দেখেন অনেক ছোট, গলার নিচে কোনো কম্বল নাই, গলা কম্বলবিহীন, চোখ গিলা অনেক বড়, মাথাটা ছোট, এখনও শিং গজায় নাই। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া কিন্তু অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা, গজ বা ঘাড় নাই। দর্শক দেখেন খুবই ভালো কোয়ালিটির একটা বকনা। মাজাটা দেখেন অনেক চওড়া, খুবই এ গ্রেডের একটা এবিএস কোম্পানি স্যাক্সিমেনের বকনা। দেখেন মাজাটা অনেক চওড়া। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক দুধের লানটা অনেক ছড়ানো এবং নিপেলগুলা অনেক সুন্দর, লেজটা হাঁটুর উপরে, অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। বকনাটার বয়স হবে 8 মাস। এ গ্রেডের এবিএস কোম্পানি স্যাক্সিমেনের একটা বকনা। এটার মায়ের রেকর্ড 35 লিটার প্লাস। দর্শক, যারা ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। এই বকনাগুলা প্রথম বিয়ানে মোটামুটি 30 লিটার প্লাস দুধ আসবে। দর্শক, এই বকনাটা আমি আলোচনা সাপেক্ষে দাম রাখবো। এটা অনেক হাই রেঞ্জের একটা বকনা। এটা মায়ের রেকর্ড 35 লিটার প্লাস ছিল। আর 2 এবং 3 নম্বর বকনাগুলোর দাম আমি বলে দেবো। আর এই বকনাটা যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে ক্রয় করবেন। তবে আহামরি একটা দাম চাবো না, একটু বেশি রেটে কিনা, যার কারণে এক দামে এই গরুটা বেচা কিনা করব। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে বর্ণনা করতেছি। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল একটা মুন্ডি বকনা, ফ্লেকভি মুন্ডি। চোখগুলা বড় বড়, মাথাটা অনেক ছোট এবং দেখেন ঝুঁটি রয়েছে, শিং গজানোর কোনো জায়গা নাই, শিং গজাবে না কখনো। এটা কিন্তু অরিজিনাল একটা মুন্ডি বকনা এবং গলাটা অনেক লম্বা, পার্সেন্টেজ খুবই ভালো, গজ বা ঘাড় নাই। চামড়াটা দেখেন অনেক পাতলা হবে, চামড়াটা অনেক পাতলা হবে, খুব ভালো মানের একটা মুন্ডি বকনা। দর্শক, এই বকনাটা দেখেন অনেক লম্বা এবং মাজাটা দেখেন অনেক চওড়া, এল প্যাটার্নের একটা মুন্ডি, লেজটা হাঁটুর উপরে। এর বাঁটগিলা যদি আপনাদেরকে দেখাই, দর্শক আপনারা দেখুন বাঁটগিলা সুন্দর করে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুব ভালো মানের একটা রিয়েল একটা পাঞ্জাবি মুন্ডি বকনা। দর্শক এটা খুব ভালো মানের একটা বকনা, বর্ডার ক্রস একটা মুন্ডি। দেখেন এই যে এখানে দাগ রয়েছে, এটা আপনার সিলে গেছে, এটা বর্ডার ক্রস করার সময় এই ধরনের সমস্যাগুলো হয়। তো এটা অরিজিনাল বর্ডার থেকে আসা একটা মুন্ডি বকনা। তো এই বকনাটা খুব কম দামে আমরা দিব, যেহেতু কমই পেয়েছি। এই বকনাটার দাম 65,000 টাকা। আজকে ডিসকাউন্টে বকনা বিক্রি করব 5,000 টাকা ডিসকাউন্ট, একদম 60,000। যদি বলেন 59,999 টাকা তবু হবে না। যে ব্যক্তি একদম বাড়া রেট 60,000 টাকায় ক্রয় করবেন শুধুমাত্র সেই ব্যক্তি ফোন দিবেন। দর্শক মুন্ডি বকনাগুলা সচরাচর 30 লিটারের নিচে কিন্তু দুধ হয় না। এগুলো অনেক ভালো মানের একটা মুন্ডি গাভী হবে। দেখেন শরীরটা দুর্বল, একটু খাবার টাবার দিলে খুব দ্রুত কিন্তু বেড়ে উঠবে এই বকনাটা। একদম 60,000 টাকা। তো দর্শক এবারে 3 নম্বর বকনাটা আপনাদের সামনে। এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর লাস্ট বকনা। দেখেন চোখ গিলা অনেক বড় বড়, মাথাটা ছোট, ফ্রিজিয়ান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সিমেনের একটা বকনা। কান দেখেন অনেক ছোট এবং চাহিদাটা ভালো, গলার নিচে ঝুল কম্বল নাই, চামড়াটা কিন্তু অনেক পাতলা হবে, চামড়া কিন্তু অনেক পাতলা হবে। এবং দেখেন দর্শক দেখতে পাচ্ছেন যেখানে হাত দিবেন, এবং শরীরটা বিড়ালের মতো নরম, খুব ভালো কোয়ালিটির একটা বকনা। মাজাটা দেখেন অনেক চওড়া, এল প্যাটার্ন, পিছনটা দেখেন এল প্যাটার্ন, অনেক চওড়া এবং প্রসাবের রাস্তাটাও সাদা হবে। দেখেন ডবল বডির বকনা এবং লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লেজটা হাঁটুর উপরে এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন নিপিলগুলা দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট। তো এই বকনাটা অনেক ভালো মানের একটা বকনা। দর্শক এটা এবিএস কোম্পানির স্যাক্সিমেনের বকনা। এগুলা মায়ের রেকর্ড কিন্তু 35 লিটার প্লাস। এই বকনাগুলা প্রথম বিয়ানে 30 লিটার প্লাস দুধ আসবে। দর্শক আমরা আশা করতেছি খুব ভালো মানের বকনা। তো এই বকনাটা নির্ধারণ করা হয়েছে দাম 85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, একদম 80,000। 79,999 টাকা বললেও হবে না, একদম 80,000। দর্শক ডিসকাউন্টে আজকের বকনাগুলা দেখানো হচ্ছে, খুবই ভালো মানের বকনা, জাত মানে ভালো, কোয়ালিটিতেও ভালো, পার্সেন্টেজও ভালো। আর এটার বয়স হবে 10 মাস। এগুলা খুব ভালো মানের বকনা। দর্শক যারা ভালো কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটা বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি খুব ভালো বকনা। এ ধরনের বকনা কিনে যদি আপনারা খামার করেন আশা করা যায় লস হবে না। দর্শক এই বকনাগুলা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।